ব্রেকিং নিউজ, সচিবালয়ে পে স্কেল মিটিং শেষে অর্থ উপদেষ্টার চারটি বড় সুখবর। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এইমাত্র এলো একাধিক সুখবর। সচিবালয়ে দীর্ঘ বৈঠক শেষে পে স্কেল নিয়ে চারটি গুরুত্বপূর্ণ ও ইতিবাচক ঘোষণা দিয়েছেন অর্থ উপদেষ্টা। দীর্ঘদিন ধরে যে পে স্কেল ইস্যু নিয়ে আলোচনা, দাবি ও অপেক্ষা চলছিল, আজকের এই বৈঠকের পর সেটি অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আজ সচিবালয়ে অনুষ্ঠিত এই পে স্কেল বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে অর্থ উপদেষ্টার পাশাপাশি অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা এবং পে কমিশনের সঙ্গে যুক্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে নতুন পে স্কেলের অগ্রগতি, গেজেট প্রকাশের সময়সূচি, বেতন কাঠামো এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে অর্থ উপদেষ্টা জানান, সরকার পে স্কেল নিয়ে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং আজকের বৈঠক থেকে চারটি সুখবর পাওয়া গেছে। প্রথম সুখবর হিসেবে তিনি জানান, নতুন পে স্কেল গেজেট প্রকাশের প্রস্তুতি প্রায় সম্পন্ন, প্রয়োজনীয় প্রশাসনিক ও আর্থিক যাচাই শেষ হয়েছে এবং খুব দ্রুত নির্দিষ্ট তারিখে ঘোষণা করা হবে। দ্বিতীয় সুখবর হিসেবে অর্থ উপদেষ্টা বলেন, নতুন পে স্কেল নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সংসার খরচ বৃদ্ধি এবং দীর্ঘদিনের বেতন স্থবিরতার বিষয়টি বিবেচনায় নিয়ে এই গ্রেডগুলোর বেতন কাঠামো নতুনভাবে সাজানো হয়েছে। এতে করে সবচেয়ে বেশি চাপের মুখে থাকা কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন। তৃতীয় সুসংবাদ হিসেবে তিনি জানান, নতুন পে স্কেল বেতন বৈষম্য কমানোর উপর জোর দেওয়া হয়েছে। বিভিন্ন গ্রেডের মধ্যে অযৌক্তিক ব্যবধান কমিয়ে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করা হয়েছে, যাতে প্রশাসনের সব স্তরের ন্যায়সঙ্গত বেতন ব্যবস্থা নিশ্চিত হয়। এই বিষয়টি দীর্ঘদিন ধরেই কর্মচারীদের অত্যন্ত বড় দাবি ছিল। তো দর্শক, চতুর্থ দাবি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখবর হিসেবে অর্থ উপদেষ্টা জানান, পে স্কেল কার্যকরের পর বাস্তবায়ন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেওয়া হবে। অর্থাৎ গেজেট প্রকাশের পর দীর্ঘসূত্রতা নয়, ধাপে ধাপে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ ও পরিশোধ শুরু হবে। এতে করে কর্মচারীদের আর দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হবে না। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, এই ঘোষণার পর সচিবালয় সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তি ও আশাবাদ লক্ষ্য করা গেছে। অনেকেই বলছেন, আজকের এই চারটি সুসংবাদ তাদের দীর্ঘদিনের হতাশা অনেকটাই দূর করেছে। কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানিয়েছেন, তারা এই ঘোষণাকে ইতিবাচক হিসেবেই দেখছেন এবং গ্যাজেট প্রকাশের দিকে এখন সবার নজর। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের ব্যয় বাড়বে, এটি স্বাভাবিক। তবে সরকারি কর্মচারীদের আয় বাড়লে বাজার ভোগ ব্যয় বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে প্রশাসনিক কর্মস্পৃহা ও দক্ষতা বাড়ার সম্ভাবনাও দেখছেন তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পে স্কেল নিয়ে এই চারটি সুসংবাদ সরকারের জন্য গুরুত্বপূর্ণ, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ অংশ। তাদের দীর্ঘদিনের দাবি পূরণের মাধ্যমে সরকার প্রশাসনিক স্থিতিশীলতা ও আস্থার জায়গা আরও শক্ত করতে চাইছে। সব মিলিয়ে বলা যায়, সচিবালয়ে পে স্কেল মিটিং শেষে অর্থ উপদেষ্টার ঘোষিত এই চারটি সুসংবাদ কর্মচারী কর্মকর্তাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণার দিকে এবং নতুন পে স্কেল কবে থেকে কার্যকর হবে সেই অপেক্ষায়। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।